কোন এক গ্রামে এক চাষি থাকত, তার নাম ছিল সন্দীপ। সে খুবই পরিশ্রমিক ছিল। সে তার জমিতে খুবই পরিশ্রম করত। তার পরিশ্রমের ফলে তার জমিতে খুবই ভালো ফসল হয়েছিল।
এ বছর আমার জমিতে খুবই ভালো ফসল হয়েছে। আমি এগুলো শহরে নিয়েছে বিক্রি করব। যাই একটি গাড়ির ব্যবস্থা করি।
সন্দীপ তার ফসলগুলি একজন ব্যবসায়ীকে দিল আর অনেক বেশি টাকা পেল। জঙ্গলে রাস্তা দিয়ে সন্দীপ বাড়ি ফিরছিল। সে একটু তাড়াতাড়ি হাঁটছিল। বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত হয়ে গিয়েছিল। সন্দীপ অন্ধকারে বাড়ি ফিরছিল, আবছা আলোয় পথ দেখা যাচ্ছিল। প্রায় গ্রামের কাছাকাছি চলে এসেছিল। হঠাৎ কোথা থেকে এক চোর তার সামনে দিয়ে এগিয়ে এলো। চোরটি খুবই শক্তিশালী ছিল আর তার হাতে একটি চাকু ছিল। সে খুবই খারাপ নজরে সন্দীপের কাছ দিয়ে দেখছিল। চোরটি বলল,
এই তোর কাছে যা আছে তা আমাকে দিয়ে দে, না হলে তোকে এখানে মেরে ফেলব।
না, আমি দিব না। কেন দেব আমার কষ্টের টাকা তোমাকে? এগুলো আমি খুবই কষ্ট করে উপার্জন করেছি, কে তুমি তাই তোমায় দেব।
তবে রে দিবি না তাহলে মর।
তুই এই কথা মনে রাখিস, তোকে আমি ছাড়ব না, তুই যেতাই থাকিস না কেন।
চোরটি সেখান থেকে টাকা পয়সা নিয়ে চলে গেল আর সন্দীপের দেহটা সেখানে পড়ে রইল। তার দেহ ছেড়ে হঠাৎ তার আত্মাটা বেরিয়ে এলো। আত্মাটা বেরিয়ে এসে তার দেহ দিকে তাকাতে লাগলো।
আমি তোকে ছাড়বো না, তুই এটাই থাকিস আমার।
এভাবে বেশ কিছু মাস পেরিয়ে গেল। গ্রামের লোক বেশ খুশি খুশি ছিল। একদিন সেই রাস্তা দিয়ে ফিরছিল সেই চোর, প্রায় রাত হয়ে গিয়েছিল। তার সামনে হঠাৎ সন্দীপের আত্মা এল।
আরে অন্ধকারে ভালো দেখাও যাচ্ছে না, কে আমার সামনে রাস্তা ছাড়। কিরে তুই আমায় এত তাড়াতাড়ি ভুলে গেলি? তুমি সেই চাষি না? আমায় ছেড়ে দাও প্লিজ, আমায় মারো না। ছেড়ে তু তোকে দুপুরে আমি একবারে ছেড়ে দেব, তুই উপরে যাবি, তারপর শান্তি পাবো। তোকে ছেড়ে দিলে তুই এইভাবে কতজন আকার জীবন লিবি।
এই বলে সেই চোরকে মেরে ফেলল আর চিরতরে তার আত্মা উধাও হয়ে গেল। তো আজকের গল্পটি এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার প্লিজ।